নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে সবথেকে বড় একটা ডিএ আপডেট নিয়ে। গতকাল যে শুনানি হওয়ার কথা ছিল গতদিন, সে শুনানি কিন্তু হলো না এবং পরবর্তী শুনানি কবে আছে কি আছে বিস্তারিত আলোচনা করব এবং আলোচনা করব। কিন্তু আপনারা কিন্তু সবাই জানেন যে ধর্ণা মঞ্চকে কিন্তু ভেঙে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, এমনটাই কিন্তু অভিযোগ করছে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলে যিনি আছেন, তিনি কিন্তু অভিযোগ করছেন যে সংগ্রামী যৌথ মঞ্চকে ভেঙে দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টও তাদের নিয়ে খেলা খেলা খেলছে। তাদের ভারতের বিচার ব্যবস্থার উপর থেকে তাদের আস্থা উঠে যাচ্ছে। আস্থাটা ওটা স্বাভাবিক। একটা দেড় বছর হয়ে গেল একটা শুনানি করতে পারছে না। শুনানিটা কজ লিস্টে চলে আসছে, শোনা কথা ছিল ষাট নম্বর সিরিয়ালে, কিন্তু উঠছে কোথায়? এত দেরি করে কেসটাকে লিস্টেড করা হচ্ছে যে সেখান থেকে কেসটা শোনার সময় নেই। এবং যে পরবর্তী যেটা ডেট দিয়েছে না, ডেটটা না অনেক দূরে চলে গেছে সম্ভবত। সো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, যেটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে আপনারা জয়েন হয়ে যাবেন, এ টু জেড আপডেট সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। ডিএ মামলা কি ফের উঠবে, কবে উঠবে বিস্তারিতভাবে জেনে নিন। রাজ্য সরকারের কর্মচারীদের একাংশ কেন্দ্রীয় হারে ডিএর দাবি সহ পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ নিয়ে বেশ সক্রিয়। আন্দোলন, অনশন থেকে শুরু করে কর্মবিরতির মতো বিরাট পদক্ষেপ নিয়েছিলেন তারা। অপরদিকে রাজ্য সরকার এসএলপি দায়ের করেছে মহামান্য সুপ্রিম কোর্টে। গতকাল ছিল তার শুনানি, গত পরশুদিন ছিল তার শুনানি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্যের উত্তাল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে দীর্ঘদিন ধরেই। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতো সমান ডিএ সুবিধা লাভ করার জন্য রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। সঙ্গে চলছে বর্তমানে অনশন প্রায় প্রায় চারশো ঘন্টা ক্রসড হয়ে গেছে। গত সোমবার অর্থাৎ সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ সংক্রান্ত মামলার শুনানি দিন ছিল। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের আন্দোলনের জেরে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে শেষের দিকে রাজ্যের কর্মীদের বড়দিনের উপহার স্বরূপ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র চার পার্সেন্ট ডিএ দিয়েছে। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ চলছে বর্তমানে ছেচল্লিশ পার্সেন্ট এবং এই মাসে যতদূর সম্ভব আবার ডিএ দিয়ে দিতে পারে, হয়ে যাবে পঞ্চাশ পার্সেন্ট। সো ডিএর ফারাকটা হয়ে যাবে আবার সে চল্লিশ পার্সেন্টে গিয়ে দাঁড়িয়ে যাবে। কিন্তু এতে একবারে সন্তুষ্ট হয়নি আন্দোলনকারী রাজ্য সরকারি কর্মচারীরা, তাই এদের আন্দোলন সমান হারে জারি ছিল। একদিকে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে প্রথমে কর্ম বিরতির দিবসে ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলার শুনানির দিন ছিল। গত বাইশ সালে নভেম্বর মাসের শীর্ষ আদালতে চলছে এই মামলা। বাইশ সালে নভেম্বর মাসে রাজ্য সরকারের দাখিল করা এই মামলা কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ এসএলপি দাখিল করা হয়েছে সুপ্রিম কোর্টে। তারপর থেকে একাধিকবার শীর্ষ আদালতে সেই মামলাটি উঠেছে এবং বারবার শুধু ডেট চেঞ্জ হয়েছে, চোদ্দো থেকে পনেরো বার কিন্তু ডেট চেঞ্জ হয়ে গেছে গত এক বছরের মধ্যে। এই বছর দু হাজার চব্বিশ সাল আবার প্রথমে ডেট চেঞ্জ হয়ে গেল, কিন্তু বারবার বিভিন্ন কারণে পিছিয়ে গেছে মামলার শুনানি। পরবর্তী শুনানি আছে আপনার ওই আঠেরোই মার্চ। হ্যাঁ, পরবর্তী শুনানি পরবর্তী শুনানি আছে হলো আঠেরোই মার্চ আছে এই মামলার পরবর্তী শুনানি। এবার আঠেরো তারিখে আদৌ উঠবে কি না সেখানে কম্পিউটার জেনারেটেড আছে, বাট এখনও পর্যন্ত ফাইনাল বিচারপতিও বলেনি যে সেই দিন উঠবে। সেখানে কম্পিউটার জেনারেটেড যেটা আছে সেখানে দেখিয়েছে আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ, অর্থাৎ সামনের মাসে কিন্তু আবার কেসটা উঠতে চলেছে। কিন্তু কবে উঠবে তারও কোনো ঠিক নেই। এখানে রাজ্য সরকার কিন্তু পুরোপুরিভাবে কিন্তু কি করছে কিছু বোঝা যাচ্ছে না। এবার রাজ্য সরকারের কথা আপনারা বাদ দিন, সেখানে সুপ্রিম কোর্ট, সেটাই আমাদের বিচার ব্যবস্থা, যার উপর আমাদের ভরসা আছে, যার উপর সংবিধান রক্ষাকর্তা বলা হয় সুপ্রিম কোর্টকে। তো সেই সুপ্রিম কোর্ট কিন্তু বারবার একটা বছর একটা শুনানি করতে পারছে না। কেন করছে না? এর পিছনে কিন্তু লুকিয়ে আছে আমার যতদূর সম্ভব বিরাট একটা রাজনৈতিক কারণ কিন্তু লুকিয়ে আছে। এইবার চলে আসি, আপনারা কিন্তু সবাই জানেন যে ডিএ মঞ্চ আছে। ডিএ মঞ্চ কিন্তু রাজ্য সরকার কিন্তু সেনাবাহিনীকে আবেদন করেছে যে ডিএ মঞ্চটা ওখান থেকে উঠানোর জন্য। সো ডিএ মঞ্চটা কিন্তু উঠে যাবে, মানে উঠিয়ে দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে ডিএ মঞ্চকে ভেঙে ফেলা হয়েছে, পুলিশ জোর করে ডিএ মঞ্চটাকে ভেঙে দিয়েছে। রাজ্য সরকার চাইছে তাদের আর কোনো আন্দোলন করতে দেওয়া যাবে না। রাজ্য সরকার আন্দোলন মুছে ফেলতে চাই চাইছে। তবে মুছে ফেলতে গেলে দুরকমভাবে মোছা যায়। একটা, যারা আন্দোলন করছে তাদের দাবি মেনে নিতে হবে, আদারওয়াইজ যারা আন্দোলনে আছে তাদের ওখান থেকে জোর করে বলপূর্বক তাদের ওখান থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে আন্দোলন উঠানো যায়। সো বন্ধুরা, এটাই হলো কি আজকের আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল নিউজ আর অরিন্দমকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।